রে নাম নাম নাগিনীর বিষ নাম চলছে লাইয়া রে নাম।
অন্ধকার রাত, গ্রামের এক কোণে হইচই শোনা গেল, কাউকে সাপে কেটেছে। মুহূর্তেই সবাই ছুটে গেল ওঝার বাড়িতে। ওঝা তার তল্পিতল্পা নিয়ে হাজির হলো আক্রান্ত ব্যক্তির বাড়িতে। শুরু হলো বিষ নামানোর মহাযজ্ঞ। কিন্তু সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে আক্রান্ত ব্যক্তি ঝিমিয়ে যেতে থাকল। এটি হচ্ছে গ্রাম বাংলায় সাপে কাটা রোগীকে সুস্থ করার চিরাচরিত দৃশ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওঝারা কি আদৌ সাপের বিষ নামাতে পারে? তৃতীয় বিশ্বের বহু দেশে এখনও মানুষ ওঝাদের অন্ধের মতো বিশ্বাস করে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার প্রায় ৬০ থেকে ৮০% মানুষ সাপে কাটলে ওঝার কাছে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর ৩ লক্ষ মানুষ সাপের কামড়ের শিকার হন। এর মধ্যে ৭,৫০০ মানুষ মৃত্যুবরণ করে, যাদের বেশিরভাগই শুরুতে হসপিটালে না গিয়ে ওঝাদের কাছে চিকিৎসা নিয়ে থাকে কিংবা হসপিটালে পৌঁছাতে দেরি করে ফেলে, ফলে প্রাণহানি ঘটে। আসল কথা হচ্ছে, যদি কাউকে বিষধর সাপে কামড় দেয় তাহলে ওঝা কিংবা কবিরাজ দিয়ে কোনোভাবেই বিষ নামানো সম্ভব নয়। তাহলে মানুষ কেন ওঝাদের উপর ভরসা করে? ওঝাদের প্রধান অস্ত্র হচ্ছে বানিয়ে বানিয়ে চটকদার গল্প শোনানো। সেক্ষেত্রে তারা নির্বিষ এবং হালকা বিষধর সাপকে মানুষের কাছে বিষধর সাপ হিসেবে পরিচয় করিয়ে দেয় এবং জনমনে ভীতি সঞ্চার করিয়ে রাখে। আমাদের দেশে স্থলভাগে যেসব সাপ পাওয়া যায় তাদের বেশিরভাগই নির্বিষ। বলা যায় কালাস, গোখরা এবং রাসেলস ভাইপার ছাড়া স্থলভাগে তেমন কোনো প্রাণঘাতী সাপ নেই। এর ফলে যখন নির্বিষ কিংবা হালকা বিষধর সাপে মানুষকে দংশন করে, সে সময় ওঝারা কেরামতি দেখিয়ে বিষ নামানোর নাটক করে। মূলত ওঝারা বিষ নামানোর জন্য যা কিছু করে তার সবকিছুই ভণ্ডামি। যেহেতু নির্বিষ এবং হালকা বিষধর সাপের কামড়ে মানুষের কোনো ক্ষতি হয় না, ফলে আক্রান্ত ব্যক্তি এমনিতেই সুস্থ হয়ে যায়। কিন্তু মানুষ না জানার ফলে এই নির্বিষ কিংবা হালকা বিষধর সাপের বিষ নামানো দেখে অনেকেই বিশ্বাস করতে শুরু করে যে ওঝারা বিষ নামাতে পারে। ওঝা সম্পর্কে পজিটিভ ধারণা জন্মায়, ফলে তারা ওঝাদের বিশ্বাস করতে শুরু করে। আবার অনেক সময় দেখা যায় বিষধর সাপেরা কামড় দিলেও বিষ প্রয়োগ করে না। সাপেদের এ ধরনের দংশনকে বলা হয়ে থাকে ড্রাই বাইট। যেমন গোখরা প্রজাতির সাপেরা অন্তত ৩০% ক্ষেত্রে ড্রাই বাইট দিয়ে থাকে। সাধারণভাবে বললে গোখরা সাপেরা যদি ১০০ জনকে কামড় দেয় তাহলে অন্তত ৩০ জনের শরীরে বিষ প্রয়োগ করে না। অর্থাৎ সাপেরা এ ধরনের ড্রাই বাইট দিলেও ওঝারা তাদের কেরামতি দেখানোর সুযোগ পায়। আর এগুলো দেখেই মূলত মানুষের মনে ওঝা সম্পর্কে বিশ্বাস জন্মে। তাহলে কি করতে হবে কাউকে সাপে কামড়ালে? কাউকে সাপে কামড়ালে তাকে যথাসম্ভব শান্ত রাখতে হবে এবং সাহস দিতে হবে। পূর্বে বাঁধন দেওয়ার কথা বলা হলেও আসলে বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ বাঁধন দিয়ে সাপের বিষ আটকানো যায় না, বরং বাঁধন দিলে রক্ত চলাচল বন্ধ হয়ে পচন ধরতে পারে।
আক্রান্ত ব্যক্তিকে যত দ্রুত সম্ভব জেলা সদর হসপিটালে নিয়ে যেতে হবে। খেয়াল রাখতে হবে যেন আক্রান্ত ব্যক্তি যথাসম্ভব কম নড়াচড়া করে। এছাড়া মনে রাখবেন, জেলা সদর হসপিটাল এবং মেডিকেল কলেজ ছাড়া অ্যান্টিভেনম থাকে না। তবে সাপের উপদ্রব বিবেচনা করে কিছু কিছু উপজেলাতেও অ্যান্টিভেনম রাখা হয়। যেমন ঝিনাইদহ জেলাকে কালাচ সাপের হটস্পট বিবেচনা করা হয়। এজন্য এই জেলার প্রায় প্রত্যেকটি উপজেলাতেই অ্যান্টিভেনম রাখা হয়। সেক্ষেত্রে খোঁজখবর নিয়ে দেখবেন আপনার উপজেলাতে অ্যান্টিভেনম আছে কিনা। সাপে কামড় দেওয়ার পর প্রথম ১০০ মিনিট খুবই গুরুত্বপূর্ণ। এজন্য কোনোভাবেই সময় নষ্ট না করে দ্রুত হসপিটালে আসতে হবে। আবার অনেকেই মনে করেন সাপ না চিনলে হসপিটালে চিকিৎসা হয় না, ফলে অনেকেই সাপ মেরে হসপিটালে নিয়ে আসে। কিন্তু সাপে কাটা রোগীর চিকিৎসার জন্য সাপ চেনাটা জরুরি নয়। আমাদের দেশে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম ব্যবহার করা হয়। এই অ্যান্টিভেনম দিতে হলে সাপ চিনতে হয় না, বরং যে কোনো বিষধর সাপ কামড়ালেই এই অ্যান্টিভেনম দেওয়া যায়। তাই সাপ চেনাটা জরুরি নয়, দ্রুত হসপিটালে নিয়ে আসাটাই জরুরি। এছাড়া আক্রান্ত ব্যক্তিকে নির্বিষ কিংবা বিষধর সাপে কামড়েছে কিনা সেটিও জানার প্রয়োজন নেই। হাসপাতালে আসলে ডাক্তার রক্ত পরীক্ষার মাধ্যমে বুঝতে পারে সাপটি বিষধর ছিল কিনা। এছাড়া রোগীর মধ্যে বিষধর সাপে কামড়ানোর লক্ষণগুলো আছে কিনা সেটিও দেখা হয়। এজন্য যত দ্রুত সম্ভব হসপিটালে আসলেই চলবে। ওঝা সম্পর্কে মানুষের ভুল ধারণা এবং অন্ধবিশ্বাসগুলো ভাঙতে হলে দরকার ব্যাপক জনসচেতনতা গড়ে তোলা। এই ধরনের জনসচেতনতা তৈরির লক্ষ্যে আপনিও মুখ্য ভূমিকা পালন করতে পারেন। সেই সাথে এই ভিডিওটিও শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।